আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মানুষকে আমি সামান্যতম জ্ঞান দান করেছি। অমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, ইল্লা কালিল নয়, ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান দান করেছি। মহাসমুদ্রের ভিতরে তার ছোট্ট একটা পাখি তার ঠোঁটটাকে ডুবিয়ে ঠোঁটটাকে তুললে যতটুকু পানি ঠোঁটের মধ্যে ওঠে ততটুকু জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের সমস্ত মানব মণ্ডলীর ভিতরে, সমস্ত সৃষ্টিকুলের ভিতর দিয়েছে। ততটুকু জ্ঞান নিয়ে মানুষ এত আবিষ্কার করে ফেলেছে। মানুষের আবিষ্কার দেখে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে আল্লাহর জ্ঞান নিয়ে আর আবিষ্কার করছে, সে আল্লাহর কাছে যত জ্ঞান রাখা আছে তো সে আল্লাহ কত বড় জ্ঞানী।